তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। সো এখন বাজে সাড়ে এগারোটার মতো। তো আমি উঠে গেছি আর আমি এখন যাবো হচ্ছে গিয়ে তিতাসকে ডাকতে। আর ও আর এরকম একটা প্ল্যান ছিল না আমাদের যে এরকম একটা সারপ্রাইজ দেবো আর কি। তো বিকেলবেলা প্ল্যান হলো, আমি আর তিতাস করলাম যে ওকে একটা সারপ্রাইজ দেবো। তো আমরা তো চলো আমি তিতাসকে ডেকে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, তারপর বাবুকে ডাকবো।
তো বন্ধুগণ, তোমরা কি বুঝতে পারোনি এখনও যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি চলো। দিনটা ছিল নয় মার্চ আর দশই মার্চ ছিল বাবুর জন্মদিন। তো আমরা সেদিন ভেবেছিলাম যে বাবুকে একটা সারপ্রাইজ দেবো। তো সরি টু সে, ভিডিওটা পোস্ট করতে আমার অনেক দেরি হয়ে গেল। তো যাই হোক, আজকে আমি পোস্ট করছি, তো একটু মানিয়ে নিও প্লিজ, রাগ করো না কেউ, এত লেট তাই।
মায়াটা পড়ছে এখন। হ্যাঁ চলো ওপরে, বাবুর জন্মদিন না, তাই সারপ্রাইজ দেবো। চলো। এখনো পড়ছো এত রাতে? এ বই খাতা এরকম হয়ে পড়ে আছে, বেচারা ঘুমাচ্ছে। তাড়াতাড়ি এসো। হ্যাঁ,
সামনেই ছিল ওর এক্সাম, তার জন্য ও এত রাত পর্যন্ত পড়ছিল। তো আমিও ওকে আর ডিস্টার্ব করলাম না, আমি চলে আসছিলাম একা একাই কাজগুলো।
যেহেতু তিতাস যখন পড়ছে তাই ওকে আর ডাকলাম না, ও একটু পরে আসছে বললো। ও উঠেছিল আমার আওয়াজে, তো ওকে নিয়ে চলে এলাম। চারটে কেক নিয়ে এসেছি, দেখো চারটে কেক নিয়ে এসেছি, আর এটা একটা লেস, এটা সাদা বলে নিয়ে এসেছি, আর একটা প্যাকেটে জেম, আর এই চকলেটগুলো নিয়ে এসেছি। আমাদের ছোট্ট একটা আয়োজন।
তো চলো আর বক বক করবো না বেশি, এখন কেকগুলো ভালো করে সাজিয়ে নিই। আর এসে আমি বলা বলি করছিলাম যে ওরা কি দরজা খুলবে না বাবু উঠবে, আর বাবু উঠলেই কিন্তু কান্নাকাটি করবে, তো তার জন্যই আমরা একটু দুজনেই ভয়ে ভয়ে ছিলাম। আর ততক্ষণে সবাই চলেও আসবে, আর বাড়ির প্রায় সবাই উঠেই পড়েছিল, আর আমরা যা চিৎকার করছিলাম তার জ্বালা তো আরও উঠে পড়েছিল।
আমাদের এখন কেকে ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেছে।
পারলে একটু বড় করে মানে করতাম, আর যেহেতু আমাদের প্ল্যানটা বিকেলবেলা হয়েছিল, তো সে সেখান থেকে আমাদের পাড়াতে আমি যেটুকু মানে পেরেছি সেটুকুই নিয়ে এসেছি। ছিল অন্য পাড়াতে, কিন্তু আমি যেতে পারিনি।
এই হচ্ছে আমাদের ডেকোরেশন। তো কেমন হয়েছে বলবে আমাকে অবশ্যই জানাবে। এইটুকুই জাস্ট আমাদের ছিল আজকের প্ল্যান। আমি কী কী নিয়ে এসেছি সেগুলো কি ভালো করে একটু কাটছাট করে সাজিয়ে নিয়েছি আর কি, যেহেতু ছোট এগুলো দেখে একটু ভালো লাগবে।
তো তারপর আমি পেরে নিলাম একটা মোমবাতি, মোমবাতিটা ওপরে ছিল। আর এখন চলো ডাকা যাক, আমি ডাকিনি, ঈশাকে পাঠিয়েছি ডাকার জন্য। তো দেখা যাক দরজা আদৌ খোলে কিনা।
খুলেছে খুলেছে। ঈশান প্রিয়ামকে নিয়ে আয়, প্রিয়ামকে তুলে নিয়ে আয়, প্রিয়ামকে তুলে।
কাঁদবে কি বলছিলাম আমি, বাবু তো ইশারার আমার আওয়াজ পেয়ে এভাবে দরজা ধাকলানো দেখে আর কেকের নাম শুনে আনন্দে একদম আত্মহারা হয়ে। আর দেখো সবাই উঠে পড়েছিল, দাদা উঠে পড়েছিল, ওদিকে মা বাবা মাসিরা সবাই উঠে পড়েছিল।
হ্যাপি বার্থডে।
আমি গেম সাজাবো, আমি গেম আমি আমি গেমস কি বলবো, আমি আমি চেঞ্জ লাগাবো আর আমি চিপস লাগাবো।
এ
ইচ্ছা শুধু কেক লাগাবে।
বেশ ঠিক আছে।
তো দেখো এই ছেলের জন্য নাকি আমি চিন্তা করছিলাম যে ও কাঁদবে, ও ঘুম যেন কোন দিকে উড়ে পালিয়ে গেছে ও জানালা দিয়ে হয়তো। তো যাই হোক, ও তো কাঁদছে না, এটাই অনেক ভালো খবর একটা। আর আমি এখন মোমবাতিগুলো জ্বালিয়ে নিচ্ছি, যেহেতু খুব বেশিক্ষণ না, বারোটা বেজেও গেছে।
এক নম্বরে এক নম্বরে।
এই চোখ তোর তোর দিদিকে ডেকে নিয়ে যা।
আমি কি সকলকে ডেকে ডেকে নিয়ে আসবো, ওর জন্মদিন আর ওই সকলকে ডেকে ডেকে নিয়ে আসছে। এখানে ঠাম্মা এসে গেছে আর আমার এখানে কেক রেডি, ও শুধু আসবে, বসবে আর কেক কাটবে, ব্যাস তাহলেই হয়ে যাবে।
আমাদের বার্থডে বয় এখন বসে গেছে ওখানে, আর এই হচ্ছে কেক।
আমার এইখানে এইখানে বাইরে এইখানে
আমাদের এখন সবকিছু কমপ্লিট, এখন কেবল চাকু আনার পালা এখন, তারপরে হবে কেক কাটা।
দেখ খেলা, দেখ খেলা, এই বাসুটি রাঁধছে।
কই কই দেখি
টাকা কেন? টাকা
না না কেক কাটো, কেক কাটো, কেক কাটো,
এখান থেকে
তুমি ধরো না,
পারবে না, পারবে না, পারবে না।
নিভাতে হয় না।
ধরো
হ্যাঁ,
এইদিকে এইদিকে ধরতে হয়।
Happy birthday to you, happy birthday dear ভালু,
happy birthday to you, happy birthday dear Babu.
ওর মাকে আগে খাবে, তুই তোর মাকে আগে খাওয়া।
হ্যাঁ বাবু লে কেকটা লে, মাকে খাওয়া,
এবার তুই তোর মাকে খা।
তোর মাকে খা।
মাকে।
ছবি তুলতে পারছি না, খাওয়া যেটা।
আমার ছবি তুলে আনলাম। সবাইকে কইন দিলাম, আমাকে করলো না।
এ বাবু এলাও।
এই কেক দুটো
কি অবস্থা, আমি এত ভালো করে সাজালাম, দেখো কি অবস্থা দেখো।
আমরা খাওয়া নিয়ে দরকার।
কে কোন দিকে ভাবছি কোনটা খেয়ে নিল কে জানে।
তো চলো আজকের ভিডিও এটুকুই। ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো চলো টাটা।